হরি বল। তো ফাইনালি চলে আসলাম, প্রসাদ দেওয়া হয়ে গেছে।
তো হ্যাঁ, আমি সত্যি এই একাদশী ব্রত পালন করছি।
রাধে রাধে। একাদশী অনবল্ক মহাপ্রসাদ কি জয়।
কৃপাতে আমি একাদশী ব্রত পালন করছি, আমার একটু কষ্ট হচ্ছে না গো, আর গোপালও গোপালেরও কোনো কষ্ট হচ্ছে না গো।
রাধে রাধে। তো আজকের ফলের মধ্যে রয়েছে শিব কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের অশেষ কৃপায়। আর সবাইকে শয়নী দেব শয়নী একাদশীর ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে একাদশী আমরা কিভাবে পালন করছি, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বেশি হয়তো প্রথমে দিকে কথা হবে না, তারপর আপনার সঙ্গে লীলা মহিমাও কথা তুলে ধরবো। আর ভুলে কিভাবে একাদশী করছে সেটা আপনারা দেখতে পাবেন এই ব্লগের মাধ্যমে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। রাধে রাধে। কীরকম কাজ ভাই? দু নাম্বার কাজের মতো লাগছে। রাধে রাধে। এই মাখনা, মাখনার দিন দাম যেভাবে দিন দিন বেড়ে যাচ্ছে, আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে।
মাখনা, মাখনা অ্যাকচুয়ালি খুব সুন্দর একটা ফ্রুট আর কি। তো একাদশীতে তো চলে এটা, কিন্তু আমি খাই না, দাম খুব, অনেক দাম। রাধে রাধে। তো আজকের ফলের মধ্যে রয়েছে অ্যাপেল, মালটা, ম্যাঙ্গো আর হলো কলা, কালকের মতোই। তো আরেকটা জিনিস আপনাদের দেখানো হয়নি, এ হলো বাদাম। বাদামটা ভাজা হয়ে গেছে ঘি দিয়ে সম্পূর্ণ আজকে। রাধে রাধে। একাদশী অনবল্ক মহাপ্রসাদ কি জয়। আজকে দেখতে পাচ্ছেন কি কি নিয়েছিলাম, সব কিছু হয়ে গেল। আজকে তো ঘরে কেউ নেই, তো নিয়ে যাব প্রসাদ। হয়েছে মালটা, আপেল, কলা, আম, শসা, বাদাম সিদ্ধ, আলু সিদ্ধ আলু, কাজু, মাখনা, আর হলো বড় বাদাম, আর হলো দুধ। এ হলো আজকের দামোদর খেলো। এভাবে ভগবানের ভোগ লাগাতে খুব ভালো লাগে। যত সুন্দর সুন্দর ব্যঞ্জন ভোগ লাগাতে ভগবান আনন্দ পায়, তার থেকে বেশি আনন্দ লাগে নিজের কাছে। তো নিজের কাছে যখন আনন্দ হবে, অনুভব হবে, তখন বুঝতে পারবেন যে ভগবান এটাকে গ্রহণ করছে। রাধে রাধে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। শয়ন একাদশী ব্রত কি জয়, দেবশয়নী একাদশী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধা রানী কি জয়, কৃষ্ণ কনৈয়া লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, गिरिराज धारण की जय, सोना गोपाल लड्डू गोपाल की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री Vrindavan Dham. প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র শয়ন একাদশী, দেব শয়নী একাদশী বলা হয়। আজকের দিনেই থেকে ভগবান নারায়ণ স্বয়ং করবে চার মাস। চার মাস যাবৎ ভগবান নারায়ণ স্বয়ং করবে। উত্থান একাদশীতে ভগবান উঠবে। আরেক দিকে লীলার মাধ্যমে আরেকটা রয়েছে, এটা ভাগবতে বর্ণনা রয়েছে, ভগবান বিষ্ণু নারায়ণ বলেন, কৃষ্ণ বলেন, ভগবান কৃষ্ণই সব কিছু রূপ ধারণ করেছে। ভগবান ব্রাহ্মণ বামন অবতার নিয়েছিল ভগবান কৃষ্ণ। তখন বলি মহারাজের কাছে তিন ভূমি, তিন পা ভূমি চেয়েছিলেন। বলে আমি এত বড় রাজা, বলি মহারাজ প্রহ্লাদ মহারাজের নাতি নাকি পুত্র, অ্যাকচুয়ালি আমার খেয়াল নেই, যারা অনেকে হয়তো জানেন, খেয়াল নেই। তো প্রহ্লাদ মহারাজের বংশধর। তো উনি যখন ভগবান ব্রাহ্মণ রূপে এসেছে, উনি কিন্তু বুঝতে পেরেছে যে উনি স্বয়ং যার আমি আরাধনা করছি উনি সেই পরম পিতা কৃষ্ণ নারায়ণ। তখন তিন পা ভূমি চেয়েছিল, আমি এত বড় রাজা, আমি এত বড় দানি, তিন পা ভূমি দিয়ে তোমার কি হবে? ঠিক আছে তাই নাও। তখন ওনার নিজের পা দিয়ে, এক পা দিয়ে, এক চরণ দিয়ে পৃথিবী, আরেক চরণ দিয়ে পা দিয়ে আপনার ব্রহ্মালোক, আরেক পা রাখবে কোথায়? তখন বলি মহারাজ ওনার মস্তকে পা রেখেছে ভগবান। তখন থেকে ভগবান ওনাকে প্রতিশ্রুতি বা ওনাকে বলেছে যে প্রভু আমার এখানে আপনি থেকে থেকে যান। তখন ভগবান নারায়ণ বলল যে ঠিক আছে, তোমার এখানে আমি আসব বিশ্রাম করতে। তো ভাগবত এটা বর্ণনা রয়েছে, ভগবান নারায়ণ পাতাল লোকে চলে যায় এবং মা লক্ষ্মী ভগবান নারায়ণকে ফিরিয়ে নিয়ে আসার জন্য উনি ভাই ভাই বানিয়েছিল বলি মহারাজকে। রক্ষাবন্ধন যে লীলা হয়ে রয়েছে, সেই রক্ষাবন্ধন লীলাতেই বলি মহারাজকে ভাই রূপে মা লক্ষ্মী রক্ষাবন্ধন লীলা করে ভগবান নারায়ণকে ফিরিয়ে নিয়ে আসে। তো দারুণ লীলা। তো যাই হোক, আজকে দর্শন করে আপনারা ধন্য হন। ঘরে কেউ নেই, এই জন্য ফুল বাংলা হলো না, হয়ে যাবে, নিয়মকানুনটা শেষ হয়ে যাক, তারপর সুন্দর সুন্দর সেবা হবে। রাধে রাধে, রাধা রানী কি জয়। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওদের জন্য ফল প্যাক করে নিলাম, পুরো ব্যাগ ভর্তি করে নিয়েছি। আর এটাতে রয়েছে মাখনা, কাজু কিশমিশ আর আলু আর বাদামটা নিতে হবে আর একটা প্যাকেটে, এখনও নেওয়া হয়নি। চলুন হরি বল। তো ফাইনালি চলে আসলাম, প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখন দেখি ওরা কি করছে।
রাধে রাধে। সকলকে শয়নী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে হচ্ছে শয়ন একাদশী, এই একাদশী সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ। তো আমি আপনারা হয়তো মনে মনে অনেক সময় প্রশ্ন করতে পারেন বা প্রশ্ন থাকতেও পারে যে বুলি মাতাজি আপনি এই অবস্থাতে একাদশী ব্রত পালন করছেন কি কি না বা কীভাবে করছেন। তো হ্যাঁ, আমি সত্যি এই একাদশী ব্রত পালন করছি। গোরা আমার গোপাল গর্ভে থাকতেও পালন করেছি, আর সে বাইরে আসার পরও পালন করছি। কারণ এটা আমার বলতে পারেন যে কর্তব্য, যে আমি যতদিন বেঁচে আছি, আমার নিঃশ্বাস যতদিন আছে, আমি এই একাদশী ব্রত করে যাব, একাদশী ব্রত করেই যাব।
একাদশী নিষ্ঠা,
তো একাদশী নিষ্ঠা, কারণ আর এই একাদশী মহারানী এই একাদশী ব্রতের দিনকে এতটাই কৃপা করে, এতটাই কৃপা করে,
একাদশী নিষ্ঠা। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করিও।
হ্যাঁ
একাদশী হলো মাধব তিথি। একাদশী ব্রত পালন করলে ভক্তি জননী, একাদশী দেবী হলো ভক্তি মানে মা তুল্য। উনি আমাদেরকে ভক্তি প্রীতি, আমাদেরকে ভক্তি প্রদান করে, ভগবানের সঙ্গে জুড়ে জুড়িয়ে তোলে। আর একাদশী হলো নিষ্ঠা, নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করতে হবে। সত্যযুগ থেকে একাদশী হয়ে এসেছে। তো মৃত্যু শয্যায় যদি রয়ে থেকে আপনি একাদশী ব্রত পালন করেন তা তো আপনার মঙ্গল। তো যে কোনো পরিস্থিতি হোক না কেন একাদশী ব্রত পালন করতে হবে বাধ্যতামূলক। বৈষ্ণবের সর্বশ্রেষ্ঠ নিষ্ঠা হলো একাদশী নিষ্ঠা, তাছাড়া আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। একাদশী ব্রত করতে হবেই।
তো প্রভু আপনাদেরকে বলেই দিল। তো সেই জন্য একাদশী মহারানীর অশেষ অশেষ কৃপাতে আমি একাদশী ব্রত পালন করছি। আমার একটু কষ্ট হচ্ছে না গো, আর গোপালও গোপালেরও কোনো কষ্ট হচ্ছে না গো। তো আপনারা যারা গর্ভবতী মায়েরা আছেন বা হচ্ছে যে এরকম বাচ্চা সন্তানের মায়েরা আছেন, অবশ্যই চেষ্টা করবেন, তো কৃপা করে আপনারাও পালন করবেন। আর প্রভু এখন এই যে প্রসাদ নিয়ে এসেছে, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তো প্রসাদ নিয়ে এসেছে, আমরা এখন প্রসাদ পাবো। আর আজকে আমার রাধা দামোদরের দর্শন কেমন লাগলো, আর আগে পরে সব কিছু কী হচ্ছে না হচ্ছে সব কিছু দেখার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকবেন আর চ্যানেলটা
গোপাল কেমন আছে?
পাশে থাকবেন। গোপাল অনেক অনেকই ভালো আছে, বললাম না। আর আজ তার একাদশীর দিনে সে খিদে পেয়ে এতটাই রোজ ডেলি ডেলি ছটফট করে যে এত কান্না করে আপনি বলে বোঝাতে পারবো না। আর আজকে সে একবার খেয়েছে সকাল থেকে, একবার কি দুইবার খেয়েছে, সে শুধু ঘুমাচ্ছে, মানে খাওয়ারের জন্য কান্নাই করেনি। সেও আজকে বুঝতে পেরেছে তার একাদশী ব্রত। সেই কোন ভোরবেলা থেকে খাইয়েছি, তারপর থেকে যে ঘুমাচ্ছে, সে খাওয়ার জন্য কান্নাও বি করেনি গো। আমি জানি না এটা একাদশী মহারানী মহারানীর কি কৃপা। তো যাই হোক, তো আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। হরি বল, রাধে রাধে।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বলির মুখ থেকে শুনতে পেরেছেন গৌরাঙ্গী ঘুমাচ্ছিল, কেননা অনেক বেলার দিকে গেছি, প্রসাদ নিয়ে ফলাহার নিয়ে গেছি, এই জন্য গৌরাঙ্গী ঘুমিয়ে গেছে। আর এইভাবে তো এখন ভিডিও হচ্ছে, যাওয়া আসা, কিছু করার নেই, জীবনটাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে। ভগবানের সেবা করতে গেলে তো অনেক রকমের স্যাক্রিফাইস জীবনে করতে হবে না। তো এটাই আপনারা আশীর্বাদ করবেন এইভাবে যেন আমাদের জীবনটা ভক্তিভাবে কেটে যায়। কেননা যে কোনো পরিস্থিতি হোক না কেন ভগবানের ভক্তি করতে হবে। আজকাল আমরা কুসংস্কারে ভরে আছি। একাদশী নাকি বিধবারা করে, একাদশী নাকি বাবা মা মরে গেলে একাদশী করে। শাস্ত্র সিদ্ধান্ত আমরা কখনো পড়ি না, না আমরা জানার চেষ্টা করি। লোকের মুখে যা শুনি সেটাই আমরা মানার চেষ্টা করি। এই জন্য একটু সাধুসঙ্গ করুন, শাস্ত্রীয় অধ্যয়ন করুন, তাহলে বুঝতে পারবেন কেন কথা বলেছি। কালকে একজন একটা ছোট বোন, বয়স বলল উনিশ বছর বয়স, কলকাতা বাড়ি, সে ভক্তি করতে চায়, তার বাড়ি থেকে তাকে জোরজবস্তি ভক্তি করতে বাধা, তাকে মাছ মাংস খাওয়াচ্ছে, তুলসী মালা গলায় দিলে তাকে বাধা দিচ্ছে, একাদশী ব্রত করতে গেলে তাকে বারণ করছে, বলছে একাদশী নাকি বিধুরা করে। এইসব হচ্ছে আজকাল আর কি। তো বাবা মাদেরকে বলছি আপনারা ভক্তি করেন না করেন না ঠিক আছে, ছেলে মেয়েদেরকে ভক্তি করার জন্য সুযোগ দিন, তাতে আপনাদের মঙ্গল হবে। আজকে এই ভিডিওতে বেশি বললাম না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। কেউ যদি রাত আমাদের নিত্য সেবা করতে চান, ফুল বাংলা আম সেবা, সিঙ্গার সেবা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন। আর আমরা বৃন্দাবন ধামে একটা ছোটোখাটো মন্দির করতে তো করতে চাচ্ছি। অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে। তো কেউ যদি আপনারা মন্দিরের জন্য সেবা করতে চান বা মন্দিরের জন্য হেল্প করতে চান, ডোনেশন করতে চান, তো এই নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর কেউ যদি কোনো বড় অ্যামাউন্ট করেন তাহলে আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে করতে পারেন। আর কেউ যদি অন্তত নাও পারেন তো এক দু হাত জায়গা আপনারা মন্দিরের জন্য দান করতে পারেন, মানে এক গজ জায়গা আপনারা মন্দিরের জন্য দান করতে পারেন। আর কেউ যদি কারো যদি সেরকম ভক্তি প্রীতি ভগবান আপনাকে দিয়েছে তাহলে আপনি মন্দিরের জন্য ভূমি দান করতে পারেন। এটাই জীবনে, এটাই সঙ্গে থাকবে, সঙ্গে যাবে। ভগবানের জন্য কি করেছেন, আর এই জগৎ সমস্ত কিছু মিথ্যা, একদিন না একদিন এই জগতে থেকে যাবে। এই জন্য আমরা প্রয়াস করছি ভগবানের সেবাতে। খুবই অসুবিধা, যেমন ভগবানকে সুন্দর সুন্দর ব্যঞ্জন ভোগ রাগ করতে আমার খুব ভালো লাগে, ভগবানকে সিঙ্গার করতে খুব ভালো লাগে। ভগবানকে আজ আজ পর্যন্ত আমি দামোদর রাধা রানীকে ছাপ্পান্ন ভোগ লাগাতে পারিনি, কেন জানেন? এই জায়গা নেই, পরিবেশ নেই। তো অনেক সেবা করার জীবনে অনেক অভিলাষা, তো অভিলাষা যেরকম রয়েছে, ঘরে একজন পুত্র সন্তান এসেছে, সেও যেন ভগবানের সেবা করতে পারে, তার জন্য অনেক প্রস্তুতি জীবনে করতে হবে। কেননা নিজে ভক্তি করলে হবে না, জগতের মধ্যে প্রচার করতে হবে। নিজের সন্তান, নিজের পরিবেশ, নিজের বাইরে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ছেড়ে দেন। যারা জড়জাগতিকভাবে তারা মায়াতে বন্দী হয়ে আছে, যদি আমাদের ভক্তি লাইভ দেখে তাদের হৃদয়ে একটু ভক্তি জাগে, তাহলে আমাদের ভিডিও বানিয়ে সার্থকতা লাভ হবে। রাধে রাধে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা চ্যানেল নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আবার আসছি। রাধে রাধে।